৫ আগস্টের পর একবারও দেশে আসা হয়নি সাকিব আল হাসানের। দেশে বিদায়ী টেস্ট খেলতে চাইলেও তার নিরাপত্তার কথা ভেবে শেষমেশ আসতে দেওয়া হয়নি। বিপিএলে সাকিবকে দলে ভেড়ায় চিটাগং কিংস। দল ফাইনালে উঠলেও সাকিব বিপিএলও খেলতে পারেননি। তবে নতুন অনিশ্চয়তা মাথায় রেখেই এবার সাকিবের দল চূড়ান্ত হলো ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে। ডিপিএলে সাকিবকে দলভুক্ত করেছে লিজেন্ডস অব রূপগঞ্জ। এই দলের হয়ে আগেও খেলেছেন সাকিব। আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ততা যেহেতু আর থাকছে না, তাই অংশ নিলে হয়তো পুরো আসরের জন্যই ঢাকা লিগে পাওয়া যাবে তাকে। তবে সাকিব আদৌ দেশে আসবেন কিনা বা দেশে আসতে পারবেন কিনা তাই সবচেয়ে বড় প্রশ্ন। লিজেন্ডস অব রূপগঞ্জ অবশ্য সাকিবকে পাওয়ার ব্যাপারে আশাবাদী বলেই তাকে দলভুক্ত করেছে। লিজেন্ডস অব রূপগঞ্জের কর্মকর্তা লুৎফুর রহমান বাদল বলেন,
আমরা রাজনীতিবিদ সাকিবকে নেই, আমরা খেলোয়াড় সাকিবকে নিয়েছি। সাকিব একটা দেশের সম্পদ। আমরা চাই না সাকিব অচিরেই ঝরে যাক, এবং আপনারা জানেন যে সাকিবের অলমোস্ট কেরিয়ার শুরু থেকে আমার সাথে ছিল এবং এখনো উনি ও আশা প্রকাশ করছেন আমার সাথেই থাকবেন। এবং আমি চাই যে আমরা ক্রিকেটকে নতুনভাবে সাজাতে, এবং আপনারা জানেন যে আমাদের ভবিষ্যতের কর্ণধার, দেশের কর্ণধাররা বলেছে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে। আমি চাই আমাদের ক্রিকেটেও সেভাবে সবাই কিভাবে ঐক্যের মতের ভিত্তিতে আমরা ক্রিকেটকে বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড করতে পারি সেভাবে কাজ করতে। আমি তো সরকারের লোকও না, আমি কারোর সাথে কথাও বলিনি, তবে যতটুকু আমরা বুঝতে পেরেছি বা আমি বুঝতে পেরেছি, আপনারা দেখেছেন যে সাকিবকে আমি মনে করি আমি যদি ক্ষমতায় থাকতাম তাহলে সাকিবকে খেলানো হতো, because সাকিবের অবদানেই কিন্তু আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতেছি। এই প্লেয়ারটাকে বাদ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলাটাও আমাদের অনুচিত আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মত। এবং আমি মনে করি যে সাকিব একটা আমাদের দেশের বড় সম্পদ, আপনারা আমি আগেও বলেছি, এবং তাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। আপনারা যদি দেখেন পৃথিবীতে এটা সেকেন্ড রেফারেন্স হবে না যে যে কোনোভাবেই সে 12 বছর 3টা ফরম্যাটে নাম্বার 1 অলরাউন্ডার ছিল, এটা পৃথিবীতে আর আসবে কিনা আমি সন্দেহ। এবং ওকে আমাদেরকে অনেকভাবে আপনারা দেখেছেন বিভিন্ন দেশে লিজেন্ডদেরকে পালে, তাদেরকে নার্সিং করে, যেমন মনে করেন টেন্ডুলকারকে দেখানো বলা হয়েছিল যে ও কখন রিটায়ার্ড করবে, আর আমরা আমাদের পক্ষ থেকে আমরা ফোর্স করি প্লেয়ারকে রিটায়ারমেন্টের জন্য। এটা এইসব প্র্যাকটিস বাদ দেওয়া উচিত আমাদের ক্রিকেট থেকে। আমার সাথে যেটা কথা হলো, সে ও এখনই আমার মনে হয় থার্ড টেস্ট দিতে যাচ্ছে, ইংল্যান্ডে আসতেছে রোজার মধ্যে। ওই টেস্টে একটা কোচও নিয়েছে ইংল্যান্ডের, এবং সে কোচ এগ্রি করলে সে আবার পরীক্ষা দিবে এবং পরীক্ষায় পাশ করলে আমার ধারণা আমি বাংলাদেশে সে খেলতে পারবে।
আসলে আপনারা তো সাকিবকে পাওয়ার ব্যাপারে শতভাগ আশাবাদী।
অবশ্যই, তাই সেজন্যই তো নেওয়া, তাহলে না, তাহলে আমরা নিব কেন যদি নাই খেলতে পারি।